সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা প্রতিদিন চাকরির খবর বা অ্যাডভার্টাইজমেন্ট খুঁজে থাকি, আপনাদের জন্যই আজকের এই বিশেষ প্রতিবেদন। পুরো ভিডিওতে টোটাল 300 প্লাস পোস্টের ভ্যাকেন্সি আমরা নিয়ে এসেছি। জব নোটিফিকেশনগুলি যে বেরিয়ে নিয়ে এসেছি, সেখানে মাধ্যমিক থেকে আপ টু স্নাতক বিএড পাস যোগ্যতা যারা আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকেন্সিগুলি কীরকম এসেছে, আমরা যদি একটু সামার আপ করার চেষ্টা করি। বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সি এসেছে এসডিএম অফিস থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমে, ভ্যাকেন্সি এসেছে এআরডি ডিপার্টমেন্ট থেকে, শিক্ষা দপ্তর থেকে, ভ্যাকেন্সি এসেছে আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে। পাশাপাশি প্রাইভেট সেক্টর থেকে যেমন জিএনএম, এএনএম স্টাফ, তারপর স্টাফ নিয়োগ করা হচ্ছে ভ্যালুয়েশন বিল্ডিং প্ল্যানিং ফার্মে, সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, তারপর security guard, coaching centre staff, pathological staff, engineer, আরও অনেক কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। জুয়েলারি শোরুম, আগরতলা শোরুম, আগরতলা বিভাগে রিসেপশনিস্ট বা অন্যান্য সেক্টরে ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা দেখে নেব সবগুলি জব নোটিফিকেশন একটার পর একটা। আপনারা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া দেখে নেবেন কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব ভ্যাকেন্সিটা আমরা নিয়ে এসেছি যেটা, সেটা বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। বিদ্যালয়ের অ্যাড্রেস হলো রাজীব কলোনি, বামপুর, অমরপুর। বিদ্যালয়টি একটি ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠিত বিদ্যালয়, যা 2000 সনে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের অমরপুর রাজীব কলোনিতে। বিদ্যালয়ের মেইল আইডি, ফোন নাম্বার দুইটাই দেওয়া আছে। বিদ্যালয়ে গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সায়েন্স, বিজ্ঞান এবং হিন্দি বিভাগে। যারা সায়েন্সে বিএসসি বা বিএড করে বসে আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা হিন্দিতে বিএ প্লাস বিএড করে বসে আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। ইংলিশে কিন্তু কমিউনিকেশন স্কিলটা ভালো হতে হবে। এখানে ফুড বা অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে। বোথ ফিমেল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউ ডেটও দিয়ে দিয়েছে 9 জানুয়ারি 2026 ফ্রাইডে। তবে আগে কিন্তু ফর্ম ফিল আপ করে স্কুল ক্যাম্পাসে নিয়ে জমা দিয়ে আসতে হবে বায়োডাটা বা রিজিউম ইন্টারভিউর আগে। তারপর তারা বায়োডাটা রিজিউম দেখে শর্টলিস্ট ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকবে। 9টা থেকে 12টা স্কুল ক্যাম্পাস অফিস খোলা থাকবে। অবশ্যই 9 জানুয়ারির আগে যাতে সবাই বায়োডাটা নিয়ে জমা দিয়ে আসে। এখানে একটা বাম্পার জব ভ্যাকেন্সি বেরিয়েছে হেডমাস্টার, উচ্চ বিদ্যালয় হেডমাস্টার থেকে, মানে এই জব নোটিফিকেশনের সেল সাপোর্টটা যেটা, এটা হয়েছে। আমবাসা সাব ডিভিশনাল অফিসের অধীনে ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট অথরিটির আন্ডারে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টে। 15 ডিসেম্বর থেকে 5ই জানুয়ারিতে অ্যাপ্লাই করতে পারবে। All working day. Offline mode of the disaster management section of the office বা অনলাইন লিঙ্ক যেটা civildefenceors.government.in মাধ্যমে।
অ্যাপ্লিকেশান যেটা করতে হবে, মাধ্যমিক পাস ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে। অ্যাপ্লিকেশান হাইয়েস্ট কোয়ালিফিকেশন মার্কশিটটা প্রোভাইড করতে হবে, passport size photo provide করতে হবে, আধার কার্ডের জেরক্স দিতে হবে, PRTC, self attested PRTC যে জেরক্স কপি সেটা দিতে হবে। দিয়ে স্কুল মানে সাব ডিভিশন অফিসে নিয়ে জমা দিয়ে আসতে হবে। 5ই জানুয়ারি লাস্ট ডেট। ত্রিপুরার যে কোনোখান থেকে যারা আছে স্থায়ী বাসিন্দা, মাধ্যমিক পাস, সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে সিপাহীজলা যে আমাদের Youth Affairs and Sports Department, ক্রীড়া দপ্তরে কোচ নিয়োগ করা হচ্ছে। 40,000 টাকা পার মান্থ স্যালারি রাখা হয়েছে কোচের। নির্দিষ্ট ফর্ম আমাদের সিপাহীজলা district youth office থেকে কালেক্ট করতে বলা হয়েছে। কোয়ালিফিকেশন বলা হয়েছে ন্যূনতম higher secondary pass হতে হবে, আর 6 উইক সার্টিফাইড কোর্স থাকতে হবে বা এনসিএসসি কোর্স থাকতে হবে। যারা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এই ভ্যাকেন্সিটা যেটা এসেছে, number of vacancy 1, category post কিন্তু সবার জন্য ওপেন। 30/12/2025 অনুযায়ী date of birth 40 বা এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে। 23/12 লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। অফলাইন মোডে 23/12 তোমরা সিপাহীজলা ইউথ অফিস থেকে ফর্ম জমা দিয়ে আসতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এআরডি ডিপার্টমেন্ট থেকে, animal research development department থেকে। পোস্ট গ্রাজুয়েট ভেটেরিনারি সায়েন্স বিভাগে স্টাফ নিয়োগ করা হচ্ছে। 42,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। Minimum age 21, maximum তো 40 as per SC ST OBC government নমনীয়তা ছাড় দেওয়া হবে। ক্যান্ডিডেটকে অ্যাপ্লিকেশনের সাথে বায়োডাটার সাথে ডাইরেক্টর এআরডি ডিপার্টমেন্ট ত্রিপুরা অফিসে গিয়ে জমা দিয়ে আসতে বলা হয়েছে। Terms and condition জানার জন্য ardd.tripura.government.in official website visit করতে বলা হয়েছে। যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে ভেটেরিনারি সায়েন্সে, যেমন microbiology, medicine, pathology, আর কম্পিউটার স্কিল কিন্তু থাকতে হবে। নেক্সট, নিলিট আগরতলা শাখায় expert manager remote sensing analysis নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টের জন্য। 22 তারিখ interview, reporting time সকাল 9:30 থেকে 11:30। বিশদ জানার জন্য নিলিট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ভিজিট করতে বলা হয়েছে, যে nielit nielit.government.in/agartala/index.php যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ভিজিট করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে Department of Community Medicine, Agartala Government Medical College থেকে। এখানে সায়েন্টিস্ট নিয়োগ করা হচ্ছে, B medical, statistical assistant নিয়োগ করা হচ্ছে। দুইটা সাব মানে বিভাগে স্টাফ নিয়োগ করা হচ্ছে, সায়েন্টিস্ট এবং স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট। ইন্টারভিউ 23 তারিখ রাখা হয়েছে। আইসিএমআর স্পন্সর যে প্রজেক্ট যেটা আছে, এই প্রজেক্টে Smriti India under Community Medicine AGMC GB হসপিটালে নিযুক্ত হবে। বিশদ জানার জন্য agmc.ac.in official website visit করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি, যারা জিএনএম এএনএম পাস করে বসে আছে, তাদের জন্য নার্স নিয়োগের ভ্যাকেন্সি এসেছে। পাশাপাশি এক্স রে টেকনিশিয়ান বা রেডিওগ্রাফার যারা আছে, তারাও অ্যাপ্লাই করতে পারবে। 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে নাইটিঙ্গেল নার্সিং হোমে গিয়ে যোগাযোগ করা, নাইটিঙ্গেল নার্সিং হোম আগরতলা অ্যাড্রেসে যোগাযোগ করা। ফোন নাম্বার দেওয়া আছে, সিভিটা ফোন নাম্বারও পাঠানো যাবে যদি যোগাযোগ কমিউনিকেশনটা যদি অনেকটা দূরবর্তী স্থানে হয়। স্টাফ নিয়োগ করা হচ্ছে land valuation and building planning ফার্মে। মেল ক্যান্ডিডেট অনলি, গ্র্যাজুয়েশন হতে হবে, স্ট্রং ম্যাথমেটিক্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে এবং অবশ্যই টু হুইলার কিন্তু থাকতে হবে নিজের। আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য সেম স্ট্রং ম্যাথমেটিক্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট হতে হবে অথবা এজ বিলো 30 ইয়ার্স হতে হবে। লোকাল ক্যান্ডিডেট যারা আগরতলা সিটি আছে, তাদের প্রেফারেন্স দেওয়া হবে। মেল ক্যান্ডিডেটের জন্য লোকাল লাগবে এমন কোনো বলা হয়নি, কিন্তু ফিমেল ক্যান্ডিডেটের জন্য লোকাল যারা আছে তাদের প্রেফারেন্স দেওয়া হবে। মেল ক্যান্ডিডেটের জন্য গ্র্যাজুয়েশন ম্যাথমেটিক্স মানে কনফার্ম থাকতে হবে। আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য গ্র্যাজুয়েশনে ম্যাথমেটিক্স থাকলে ভালো, তবে ইঞ্জিনিয়ারিং হলে প্রেফারেন্স দেওয়া হবে। সিভিটা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে 9774454313 নাম্বারে। সেলস এক্সিকিউটিভ এবং স্টোর ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটি রিটেল স্টোরে। যদি অ্যাপ্লাই করতে চাও, 99labelagt@gmail.com-এ নিজের বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। অবশ্যই ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। নেক্সট, পেপারফাই আগরতলা ব্রাঞ্চে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, male candidate. Education qualification graduation, post graduation বা এমবিএ বা এমএ পাস আউট হতে হবে। English read and writing skill অবশ্যই থাকতে হবে। রিজিউমটা পাঠাতে @pepperfry.agartala@pepperfry.com যে মেল আইডি, মেল আইডিতে নিজের বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। এলআইসিতে স্পেশাল রিক্রুটমেন্ট চলছে বিমা সখী যোজনায়। কোয়ালিফিকেশন 10 পাস হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। স্টাইপেন্ড প্লাস কমিশন দেওয়া হবে। ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ফ্ল্যাটে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। 10 বা 12 পাস হলে অ্যাপ্লাই করা যাবে সিকিউরিটি গার্ড পোস্টের জন্য। 9366318752 অথবা 7085444860 0, যে কোনো একটা নাম্বারে আপনার কথা বলে নিতে পারেন ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডে যদি আপনারা জবটা করতে চান। একটি কোচিং সেন্টারে councillor cum front desk officer নিয়োগ করা হচ্ছে। MS word, MS Excel এবং পিপিটি জানা কিন্তু আবশ্যক যদি আমরা এই কোচিং সেন্টারের জবটা করতে চাই as a counsellor cum front desk অফিসারের। 12 বা গ্র্যাজুয়েশন পাস আউট, সাথে Microsoft Office, Excel, power point জানা আছে, তাহলে একটা ভালো একটা সুযোগ, অ্যাপ্লাই করা যায়। প্যাথোলজিক্যাল ল্যাবে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। ডিগ্রি বা ডিপ্লোমা যারা করে বসে আছে ল্যাব টেকনিশিয়ানে, তোমার জন্য দারুণ একটা সুযোগ। অ্যাড্রেস হলো কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। ফোন নাম্বার দেওয়া আছে 8837411099। সিভিল এবং ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে একটি প্রজেক্টে, রেপুটেড কোম্পানির একটি প্রজেক্টে আগরতলা শাখায়। সিভিটা hr@ovalproject.com-এ পাঠাতে বলা হয়েছে অথবা ফোন করতে বলা হয়েছে 9771475318। যারা সিভিল বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। রেস্টুরেন্ট ওয়েটার নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস রেস্টুরেন্টে। ফোন নাম্বার আছে। ন্যূনতম 5 বা 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। জুয়েলারি শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। 12 বা গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে 9856027881 নম্বরে। খুচরো ওষুধ দোকানের স্টাফ নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন।
কম্পিউটার জানা, কাজ জানা একজন লোক নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে। প্রয়োজনে বিভিন্ন অফিসে যোগাযোগের কাজও করতে হতে পারে। 7005052334 নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে একজন মহিলা, ফোন নাম্বার দেওয়া আছে। ফিমেল রিসেপশনিস্ট কাজ যারা করতে চাও, অবশ্যই ফোন নাম্বারে দেখা করে বা যোগাযোগ করে নিতে পারেন। আখড়া রোডস্থিত ওয়েস্ট ক্লাবের উল্টো দিকে খুচরো ওষুধের দোকানে লোক প্রয়োজন, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মুদির দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে বা ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ফোন নাম্বারে আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ডেন্টাল সার্জন নিয়োগ করা হচ্ছে একটি ডেন্টাল ক্লিনিকের জন্য। সবটাই আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে বেতন বা পরিকাঠামো। 9774287989 নাম্বার যোগাযোগ করতে পারেন। ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে একটি ওষুধের দোকানে, 8787581985 নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে স্করপিও ও বোলেরো গাড়ি চালানোর জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে 9436459175 নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে খুচরো ওষুধের দোকানে, দুইটা মানে দুই ক্যাটাগরির ওষুধের দোকানে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। আপনারা দুইটাতে ওই অ্যাপ্লাই করতে পারবেন, দুইটাই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে নিতে পারেন। প্রথমটা নাম্বার 8132967433, দ্বিতীয় নাম্বার 9774386760। কল্যাণপুর child development project অফিসের আন্ডারে শান্তিনগর, লমাপাড়া, ঋষি অরবিন্দ, কাঁচারটিলা, গাগন সাধুপাড়াতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হচ্ছে। যারা ন্যূনতম 8 পাস করে বসে আছে, হেল্পারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। 30/12 অনুযায়ী 18 থেকে 45 বছরের ভিতরে বয়স হতে হবে। 30/12-তে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, সকাল 10:30টায় ইন্টারভিউ হবে। 24/12 last date form fill up করে জমা দেওয়ার জন্য। আর ইন্টারভিউ 30/12, ইন্টারভিউ ডেটটা চেঞ্জ হতে পারে, যদি চেঞ্জ হওয়ার পরে জানানো হবে। ওই লোকাল এরিয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে, একমাত্র মহিলা, বিবাহিত মহিলা বা বিধবা মহিলা, সেপারেট মহিলা যারা আছে তারা একমাত্র অ্যাপ্লাই এখানে করতে পারবে। বিস্তারিত সবগুলো জব নোটিফিকেশন আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করেছি। এখন আপনাদের উপর নির্ভর করে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে phone number, mail ID দেওয়া আছে। যদি কোনো কুইরি বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ফোনে বা মেলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.